১৫০ টাকা সর্বোচ্চটা যাচ্ছে।
হ্যাঁ, সর্বোচ্চ বাজার 150।
তো তারপর গত বছরের মতো দাম কেন পাচ্ছি না আমরা?
এবার আমদানি বেশি।
এবার আমদানি বেশি না ফলন ভালো হয়েছে বাজারে?
হ্যাঁ, ফলন ভালো।
ভালো হয়েছে না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ১৩ই ডিসেম্বর রোজ শনিবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। অনেকদিন পর সুপারি দেখতে পাচ্ছি আমরা, আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের বাজারে সুপারি উঠা শুরু করছে। দেখি আজকে সুপারির কি হাল হাকিকত। ভাই, আজকে সর্বোচ্চ কি দামটা বিক্রি করছো?
150 টাকা।
সর্বোচ্চ ১৫০ টাকা। ও মাই গড,
এই তো ব্যবসায়িক কিংবা ব্যবসায়িক।
সুপারি দেখে তো মাথায় নষ্ট। এই যে আপেলের মতন সুপারি কত টাকা করে বিক্রি হয়েছে?
150 টাকা, 150 বা 120 টাকা 30।
১৫০। তো এবার সুপারির কেন খাও মাও নাই, এটা মানে কারণটা কি?
এবার বাজার একটু কম দেখে একটু মানে খরিদ্দার নিতে পারতেছে না তাই।
হ্যাঁ,
তাই না? ব্যাপারীও কি কম নাকি?
ব্যাপারীও কম।
এটা কারণটা কি? মানে দেশের অন্য সুপারি কি আসছে, দেশের বাইরে থেকে সুপারি আসতেছে নাকি? এখনো আসে নাই না? প্রিয় দর্শক, এই সুপারিগুলা আমাদের একবারে প্রিয় নাটোরের সুপারি, এই সুপারিটা মাত্র ১৫০ টাকা করে বিক্রি হয়েছে, যা অভাবনীয় কম দাম।
ওই যে নিচে ধরেন।
সর্বনিম্ন কত যাচ্ছে আজকে? হ্যাঁ ভাইয়া, ৬০ টাকা শ। তবে এটাও না তো না, এটাও ১৫০ টাকা না? ১৫০ টাকা, ২০০ টাকা ভালোভাবে বিক্রি হবে না? মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, thank you. প্রিয় দর্শক, এই ছিল আজকে সুপারির একটি আপডেট নিউজ। বাই, আল্লাহ হাফেজ।